তাই আমার আমার যুব দলের একজন নেতার নাম বলেন আমাদের চাঁদাবাজি করতে, ছাত্র দলের একজন নাম বলেন চাঁদাবাজি করতে,
যুব দলের একজনের নাম
বলেন তো চাঁদাবাজি করতে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে Fatikchhari উপজেলার নারায়ণহাট ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের কাট্টৈশ্য বিএনপির উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
তারেক রহমানকে
পঁচিশ সেপ্টেম্বর রাতে ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সৈদুল হকের সভাপতিত্বে উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
আমি আজকে ছয় নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে যে প্রোপাগান্ডা, যে মিথ্যাচার শুরু করেছেন আপনারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা গত সতেরো বছর দুই হাজার ছয় সালের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের উপর যে অত্যাচার, যে নির্যাতন, যে দুঃশাসন, যেভাবে পুলিশ এবং যুবলীগ ছাত্রলীগের বাহিনী লেলিয়ে দিয়ে তাদের উপর যে নির্যাতন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা খালে ছিল, বিলে ছিল, গাড়িতে ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঘরে ঘুমাইতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আত্মীয় স্বজনের বাসায় গিয়ে থাকতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা একটা ভালো আত্মীয়তা করতে পারে নাই, একটি ভালো জায়গায় আমার বোনকে বিয়ে দিতে পারে নাই, একটি ভালো জায়গায় থেকে আমার ভাইকে বিয়ে পর্যন্ত করাইতে পারি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা এরকম ত্যাগ করে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করে হাসিনাকে বিতাড়িত করেছে, আগামী ষোলো বছরে যদি আন্দোলন করতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা প্রস্তুত এই প্রপাগান্ডার বিরুদ্ধে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মী, অনেক নেতা কর্মী বিভিন্ন দল, আওয়ামী ফেসিস্ট অনেক নিরীহ লোককে পিছনে পিছনে ঘুরিয়েছিল। তারা মনে প্রাণে কোনদিন আওয়ামী লীগ, যুবলীগ করে নাই। আছে না এরকম অনেক? আছে কি নাই? কিছু করা ছিল না। আমার মুরব্বী বলছে রফি সওদাগর, চিন্তা করে দেখেন কি গভীরতা কথাটা।
গ্রামে পাড়ায় বিচার করতে গেছে, বলে এদের নাম ভালো ইয়ে তাহলে কি
ওদিকে যুবলীগের নেতা এক করে লইয়ে
আরে কিরকম করতে
আছে।
আরে কেন করে করতে এক করে আরে বেশি এনে বেশি এতে মাওলানা হাত করছে না খান করে যাবে কি জি হদিবে যুবলীগ। আর আইয়ে হদিবে বলল বলল কি জি
হজরে ছাত্রলীগ।
হদিবে ছাত্রলীগ
হজরে চোখ
লাল দেখো না, আমি সে কথা হইনি কিন্তু আমি যদি মিথ্যা বলি আপনারা আমাকে
এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, মোহাম্মদ আলী শিকদার, মোহাম্মদ এনামুল হক, মাস্টার বশর মাস্টার বশর মনসুর আলম চৌধুরী, খালেদ মোহাম্মদ বাবুল, শফিউল আলম, আহমদ সাফা, ইলিয়াস চৌধুরী, নাসিরুদ্দিন, রফিকুল ইসলাম, আলী মুস্তাফা, আব্দুল লতিফ, মোহাম্মদ আলমগীর, আব্দুল কাদের। Fatikchhari উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মীর আলী আকবরের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমানুল্লাহ, সাইফুল হায়দার রাসেল, মোহাম্মদ এমদাদ, একরাম, মোজাহার ইকবাল লাবলু, তুষার, ফরহাদ, শামীম, মোহাম্মদ ইসমাইল হোসেন সহ আরো অনেকেই।